Hey everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। চুলটা এখনো ভেজা। আর আমার ক্যাফে ওপেন হয়ে গেছে। বাপরে, এত আওয়াজ শুনতে পাবে কি না। আর তোমরা অনেকেই জানতে চাও আমার ক্যাফেটা কোথায়, তো আমি বলে দিই, লালবাগে। এই সাইডটা দেখছো, এই দিক দিয়ে সোজা গেলে বিএসএফ ক্যাম্প, আর এই দিক দিয়ে গেলে বিডিও অফিস পড়ে একটু আগে গিয়ে। আর এখানে একটা ঝামেলা মতো কিছু একটা হচ্ছে, টোটোর সঙ্গে একটা বাইকের ধাক্কাধাক্কি হয়ে গেছে। তাহলে এইখা এদিকে বিডিও অফিস, মানে ডান দিকে বিডিও অফিস, আর বাঁ দিকে হলো বিএসএফ ক্যাম্প। ঠিক মিডিলে, একদম মিডিলে আমার ক্যাফে the মোমোটোমো ইন। নিশ্চয় এরপর তোমাদের অ্যাড্রেস বুঝতে অসুবিধা হবে না, আর যদি অসুবিধা হয়ও আমি তো আছিই তোমাদের সুবিধা করে দেওয়ার জন্য। ব্যাস, এতটাই। চলো একটু পর দেখা হচ্ছে। আজকে আমাদের এখানে এসেছে ছোট্ট কাস্টমার। এই কাস্টমারটার নাম কি? তোমার নাম কি? যা, নাম জানে না। ছোট্ট কাস্টমার। কে বলেছিল আমার বিয়েতে এসে মাসির বিয়া? মুন, মুন কে এসে বলেছিল মাসির বিয়া? আমার বিয়ের টাইমে এসে ও ভ্লগে বলেছে, তোমরা দেখতে পারো পেছনে গিয়ে। আমি বলেছি কার বিয়ে মুন? ও বলছে মাসির বিয়া। আর ওই ভ্লগটা ও ঘুরে ফিরে ওর মা বলে যে ও দিনে অন্তত দশ থেকে কুড়ি বার দেখে। যাই হোক ভালো, ওই আমাকে ভিউ দিচ্ছে, আল্লাহ ওর ভালো করুক। আরও ভিডিও বেশি বেশি করে দেখবা, হ্যাঁ ঠিক আছে। আর আজকে আমরা কোথায় যাব মুন ঘুরতে? কোথায়? আমি তো আইসক্রিম খাবো, তোমাকে তো দিব না। আমি খাবো, আমি পার্কে যাব, আমিও যাব। এটা মুন আর এটা মুনের মাসি। ওইদিকে ঘোরাবো? ক্যামেরার সামনে কথা আমি বলতে পারি না, আমার না কেমন অড লাগে, ওর জন্য আমি ভয়েস ওভার দিই। আর তোমাদেরকে দেখাই আমার কেমন পিম্পল এসেছে, দেখো গালে, এই দেখো গালে। কি করবো বলো?
সবই সহ্য। এখন আমি বসে আছি কাস্টমারের অপেক্ষা। কয়েকটা সেল আমি করলাম, এখন দেখা যাক কখন আসে কাস্টমার। তোমরা অনেকেই জানতে চাও আমার এই ক্যাফেটা বানাতে কত টাকা খরচ হলো। তো আমি বলি, এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। যেমন দেখাই, ওয়েট, দেখতে পাচ্ছ এটা আমাদের টি কফি স্টল। তো এটা এখনও প্রপারভাবে ডেকোরেট করা হয়নি, বা আমরা এখানে এখনও ছেলে পাইনি যে এখানে চাটা বানাবে। একজন ছিল, তো সে এখন বাসটা যাক। একটা ছেলে ছিল কিন্তু সে এখন কাজ করে না, সেই কারণে এখন টি স্টলটা বন্ধই আছে। আমরা চেষ্টা করব তাড়াতাড়ি করার। আর আমার শরীরটা একটু খারাপ লাগছিল, তাই আমার ফ্রেন্ড আমার জন্য ওষুধ এনে দিল। এই যে ওষুধ, ওষুধ আমি ওষুধ খাবো। বাইরে বসো। মাঝে মধ্যে মনে হয় আমার চশমাটায় ভূত আছে। কত জায়গা খুঁজলাম, এই তো পড়ে এলাম, কোথাও যদি খুঁজে পাই, কোথাও পাচ্ছি না। আমার না এবার রাগ হয়ে যাচ্ছে। এদিকে আমার দোকান যেতে হবে, আমি একটু ব্রেক নেওয়ার জন্য বাড়ি এসেছিলাম, যেহেতু আমি আগে যাই। কোথাও পাচ্ছি না চশমাটা, কোথাও না, কোথায় গেল? পড়ে এলাম আমি। রাগ লাগে কি লাগে না, অসহ্যকর একটা ব্যাপার। ভূত আছে চশমাটায়। এরপর আমি কোন ঘরে গেছিলাম, এলাম তো, এসে তো সেই তো এলাম উপরে, এসে ওই ঘরে শুলাম। আমার চশমাটা সত্যিই ভূত আছে। এখন ঘরটা খুব মেসি হয়ে আছে, কারণ মন এসেছে, খেলা খেলছে টেলছে, সেই জন্য। কোথায় গেল চশমাটা, কোথায় গেল? রাগ লেগে যাচ্ছে। আর এদিকে আপনি ফোন করে যাচ্ছে, কখন আসবে কখন আসবে। কোথায় গেল ভাই চশমাটা? এখানে আর ভাল লাগে না। সত্যি সত্যি আমার মনে হয় আমি এখানে যদি আমি এখানে শুয়েছিলাম, তাহলে অবশ্যই চশমাটা খুলে আমি এখানে রাখবো, অন্য কোথাও নিশ্চয় রাখবো না। তো কোথায় গেল? এখানেও যদি দেখি না নেই, কোথায় যেতে পারে? সহ্যের এবার বাইরে হয়ে যাচ্ছে আমার।
রাগ লেগে যাচ্ছে আমার, সত্যি বলছি। কোথায় যেতে পারে আমার চশমা, কোথায় যেতে পারে, এত ভয় লাগছে। যতবারই চশমা হারাই আমার চশমা এখানে পাওয়া যায়, কিন্তু আজকে তো এখানেও পেলাম না। আমি এখানে মেকআপ করি, প্রত্যেকদিন পরিষ্কার করার পরও এই জিনিসটা হয়। মেকআপ না, স্কিন কেয়ার সবই আছে, আপনিও মেকআপ করে, আমিও করি, এখানেই থাকার কথা থাকে, আজকে তো এখানেও নেই। এবার আমি আমার হোপ হারিয়ে ফেলছি, এবার লাগছে আমার ডিপ্রেসড। কোথায় হতে পারে, কোনো জায়গা খুঁজতে বাকি রাখলাম না আমি। দাঁড়াও আমি দেখি, যদি খুঁজে পাই তাহলে জানাচ্ছি তোমাদেরকে, দেখে আমি জানাচ্ছি। বাড়ি এসে আমি আমার চশমাটা আর খুঁজে পাচ্ছি না, দিয়ে এই চশমাটা পরলাম। আমি এরকমই করি, বারবার চশমা হারিয়ে ফেলি, কে জানে কোথায় রেখেছি। আপাতত এটাই পরলাম, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এটা আমার একটা আমার ফেভারিট চশমা ছিল, খুব ভালো লাগতো।
তারপর আমি চলে এলাম ক্যাফেতে।
তারপর আবারও চলে এলাম ক্যাফেতে।
আজকে ক্যাফেতে একটু প্রেশার বেশি ছিল, তাই আপনি বারবার ফোন করে আমাকে ডাকছিল।
আজকে ক্যাফেতে একটু প্রেশার বেশি ছিল, আপি সেই জন্য একা হিমশিম খাচ্ছিল। আমি তাড়াহুড়ো করে বাড়ি থেকে এসে আপ্পিকে হেল্প করতে লাগলাম।
তারপর আবারও।
তারপর বাড়ি থেকে নিয়ে আসা এই চাটা খেলাম আর আপ্পিকেও দিলাম। দুজনে মানে সবাই মিলে চা খাওয়ার পর আমরা একটু রিল্যাক্স করছিলাম, কারণ এখন শেষের দিকে আর ভিড়টাও কম। তোমাদেরকে আমি আমার এই পছন্দের ব্রেসলেটটা দেখাচ্ছি। এটা আমার খুবই পছন্দের, কারণ এটা তোমাদের দাদা আমাকে প্রথম গিফট করেছিল, সেই কারণে এটা আমার খুব ক্লোজ, মানে হার্টের খুব ক্লোজ। আর এটা আমি চেষ্টা করব যতদিন সম্ভব এটাকে যত্ন করে তুলে রাখা, সেই জন্য খুব বেশি এটা আমি পরি না। আজকে Farhad এর নাইট ডিউটি রয়েছে, আর ওকে আমি এই ব্রেসলেট পরা একটা ছবি সেন্ড করলাম, যেটা দেখে ও খুব খুশি হয়েছিল। এবার ফাইনালি আমাদের ক্যাফে অফ করার টাইম হয়ে গেছে। এটা ঠিক ক্যাফে অফ করার শেষ মুহূর্ত। এই টাইমটা যখন আমি একটু বাইরে বসি হাওয়া খাওয়ার জন্য, আমার খুব ভালো লাগে। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করে দিও। তোমরাও কি ডেলি ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। Okay, bye bye.